হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। দেখো কত কুয়াশা, মানে এরকম কুয়াশা শীতকালে আমি কোনোদিন দেখিনি, উঠিনি এত সকালে, দেখবো কী করে। আজকে 5:30 থেকে 6টা বাজে এখন। আর আমি উঠলাম, আমার ব্যাংকের বই একটু সমস্যা আছে, আমার কোটাক ব্যাংকে বই আছে, তো একটু সিটি সেন্টার তোমার ব্যাংকের বই একটু প্রবলেম হচ্ছে, ওর জন্য বুবুন ডিউটি যাবে, ওর সাথেই যেতে হবে। ওর জন্য পটাপট সকালবেলা উঠে নিলাম। উঠে যে রাস্তায় বেরিয়েই দেখি এত কুয়াশা, তো ব্রাশ করে নিলাম। তারপর চলে আসলাম বুবুনের হচ্ছে টিফিন বানাতে। এখানে ঘুগনি আর হচ্ছে লুচি বানিয়ে দেবো। আর টিফিনটা বানাতে বানাতে অনেক টাইম হয়ে গেছে।
শুকাই গেছে।
এখানে হচ্ছে বাবুর কাছে চলে আসলাম। দেখো বাবু কি করছে, খেলছে। তো ওকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠিয়ে দিলাম, কারণ হচ্ছে ওর তাড়াতাড়ি ও ঘুম থেকে উঠেই আমার দোদা খেতে চাইবে, ওর জন্য তাড়াতাড়ি ওকে ঘুম থেকে উঠিয়ে দিলাম। এখানে ওর বাবা আর ও খেলা করছে, দেখো। তো যাই হোক, এখানে দেখো টিফিন রেডি হয়ে গেল। তার ভিতরে বাবুকে উঠিয়ে ব্রাশ করিয়ে দিয়েছি আমি। এখানে হচ্ছে ঘুগনি আর লুচি করলাম। এখানে হচ্ছে বাবুর জন্য সুজি বানিয়ে রেখেছি, আর ওর হচ্ছে ঠাম্মি খাইয়ে দিল সুজিটা, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, কারণ অনেক অনেক তাড়াতাড়ি করে রেডি হতে হয়েছে, একদম 9টার ভিতরে রেডি হতে হয়েছে। এখন 9টার সময় বেরিয়ে পড়লাম বুবুনের সাথে।
চারিদিকে কুয়াশায় আচ্ছন্ন।
আর রাস্তাতেও দেখছি কুয়াশা, অতটাও ঠান্ডা ছিল না, কিন্তু হচ্ছে মানে আমি সেরকম প্রিপারেশান নিয়ে বেরোইনি, ঠান্ডাটা কম আছে বলে। আর বাইরে বেরিয়ে দেখছি ঠান্ডায় একবারে রাস্তায় সামনে কিছু দেখাই যাচ্ছে না। আর হচ্ছে তাই আমাকে বুবুন বলছিল যে আমরা তো প্রতিদিনই এই রাস্তা মানে এরকম সকালবেলা যাই, তাহলে ভাবো আমাদের অবস্থাটা কেমন।
এই যে আমি রাস্তা দিয়ে হচ্ছে একা একা হাঁটছি, বুবুন আমাকে নামিয়ে দিয়ে হচ্ছে চলে গেল। ওর আর এক বন্ধু আছে, সেই বন্ধুর সাথে দেখো আমি হাঁটছি একা একা। তো ব্যাংক খুলবে হচ্ছে দেরি আছে এখনও, ব্যাংক খুলবে 10টার দিকে খুলবে, গিয়ে আমার দাঁড়িয়ে থাকতে হবে। প্রায় মোটামুটি পৌঁছে গেছি।
আর এই যে আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম কোটাক মহিন্দ্রা ব্যাংক। তো এই ব্যাংকটা খোলে হচ্ছে 10টার সময়, এখন হচ্ছে 9:30 বাজে, 9:30টার ভিতর পৌঁছে গেছি। 8 ঘন্টা বসে থাকতে হবে। কিন্তু এই ব্যাংকের স্টাফগুলো এত ভালো না, কি বলবো তোমাদেরকে, প্রচণ্ড ভালো। আর মানে কাস্টমারের সাথে এত ভালো ব্যবহার করে, খুব ভালো। এটা হচ্ছে প্রাইভেট ব্যাংক একটা, এখানে রেস্টুরেন্ট আছে বড় বড়। আর রাস্তা দিয়ে দেখছি মানে এত সকালে মানে উঠিও না হচ্ছে সকাল সকাল, তারপর হচ্ছে রাস্তাঘাটে বেরোই না, তাই আমরা ভাবি যে আমরা নাকি মানে 8টা বাজে তখন নাকি সকাল হয়, মানে তখনও আমাদের কাছে সকাল হয় না, এটাই হচ্ছে একটা। আর এখানে এসে দেখছি সমস্ত লোক নিজের নিজের কাজে বেরিয়েছে, যে যার মতো কাজে কি সুন্দর বেরিয়েছে, দেখেও ভালো লাগছে। তো আমার কাজটা হলো না, ব্যাংকে একটু প্রবলেম থাকায় হচ্ছে আজকে একদম নেট নেই ব্যাংকে, ওই জন্য হলো না। আমি বাসে চেপে গেলাম। তো বাস থেকে নেমে আমি আর একটা ব্যাংকে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে, শ্বশুরবাড়ির সামনের ব্যাংক। তো এই ব্যাংকে চলে আসলাম। তো ফাইনালি এই ব্যাংকে আমার বইটা হয়ে গেল।
এতক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে বসে বসে অন্য এক ব্যাংকে গেছিলাম, সেটা তোমাদেরকে বললাম, সেই ব্যাংকে কাজ হয়েছে। এই যে বাড়ি যাওয়ার সময় দুধ নিয়ে যাচ্ছে একবারে, কারণ নাহলে বিকেলবেলা আবার দুধ নিতে আসতে হবে, ওর জন্য দুধটা নিয়ে যাচ্ছি একবারে। আর দেখি গিয়ে পুচকুটা কী করছে।
ওই লাস্টের বাড়িতে আমি দুধ নিই, ওই একদম লাস্টে। দেখো আমি বাড়ি এসে দেখছি কি, এই দেখো মানে এই যে টিভি চালানো আছে, টিভি চালানো রয়েছে, আর হচ্ছে টিভি দেখতে দেখতে ঘুমিয়ে গেছে দেখো। আর ওর ঠাকুমা হচ্ছে ভাত খাইয়ে দিয়েছে, ভাত খাইয়ে দিয়ে তারপর ওকে হচ্ছে খাটে শুয়ে দিয়েছে, বলছে তুমি শুয়ে শুয়ে টিভি দেখো, আর হচ্ছে টিভি দেখতে দেখতে ঘুমিয়ে গেছে। দেখো কত ভালো বাবা আমার, দেখো দেখো মাথায় হাত দিয়ে।
তো সত্যি আমার বাবাটা খুবই ভালো, মানে আমি ভেবেছিলাম বাড়ি গিয়ে আবার হয়তো ওকে খাওয়াতে হবে, মানে এরকম ঝামেলা ভেবেছিলাম, কিন্তু না দেখে নিজের মতো ঘুমিয়ে গেছে।